মেতরের কমান্ডার কি করবো তাই তুই বাংলাদেশের যত মেতর আছে সব মেতর হরতাল শালা মেতরের কমান্ডার কি করবো তাই তুই জানোস না?
নির্মশে নির্মশে কপালে আগুন দিয়ে আমার একটা খড়ি কাঠি আইনা দেয় না, আমি রান্না করতে পারি না। ও একটা গ্যাসের চুলা আইনা দাও দিনি, সে বেলায় দিব না। খালি ভাত দাও, ভাত দাও, ভাত দাও, খালি ভাতই খাবো, ভাতই খাবো। বাজার করবো না, তরকারি আনবো না, কিচ্ছু আনবো না। একলা একলা আমার মরা আমাকে কাজ করে করি। হ্যাঁ কি হয়েছে?
এই হনো, তোমার এনে কাম করবার কইছে কারা?
ওরে কেনা কাম করবে কইছে?
কে তোমার নাম আমি তোমাকে বাইতে যাবার কইছি? তোমার এনে কাম করবার কইছে কারা? তোমার নাম বাইতে যাবার কইছি যে হসুরের ঠেঙ্গনে যায় শিগগির 2 লাখ টাকা নিয়ে হো, উত্তর বাড়াই যে ক্ষেত্রে রাখা নাকবো। তোমার এনে কাম করবার কইছে কারা? তোমার যে কইছি যে বাপের বাড়ি যাও, 2 লাখ টাকা নিয়ে হো, উত্তর বাড়া ক্ষেত্রে রাখা নাকবো, ওই ক্ষেত্রে তোমার নামে রাখমু। এত চিন্তা ভাবনা করো কে?
বলে বাবা লে বাবা, 2 লাখ টাকা আইনে দা, টাকা চাইলে পরে টাকা পাওয়া যায় গাছের পাতা নাকি? হ্যাঁ, এত টাকা পয়সা আইনা দিয়ে দিকে আমার নামে খেত রাখছো, সব তো নিজের নামে খেত রাখছো কেন? ভবিষ্যতে চিন্তা করা লাগবো না আমার? হ্যাঁ
এই তো আর আবার কি ভবিষ্যৎ? ভবিষ্যৎ আমি দিত তোর ভবিষ্যৎ, তোর নাই একটা পোলাহান, তুই আর কি দেখি করবি?
ওই নির্মশে নির্মশে আমার দোষ নাকি আর নিজের দোষ? নির্মশে কার দোষ? সব তো তোমার দোষ। হ্যাঁ
ওই ডাক্তার ব্যাগ কিছু পরীক্ষা টরীক্ষা করলো, ঘুরে ঘুরে তো তোরই দোষ, আমার তো কোনো দোষই না।
দোষ হবে কি করে? তুমি তো আবার ডাক্তারের কাছে যাও না, সব তো ঠেলা দিলে মাছ ধর দিয়ে আমার ডাক্তারের কাছে পাঠাও, তো দোষটা দেবে কি করে?
আহারে, তোমার আর চিকিৎসা নাই, শেষ। বাংলাদেশের চিকিৎসা যত আছে সব শেষ করে আলাইছি।
আরে এক টাকাও না দেবো আমার বাপের বাড়ির থেকে।
শিগগির চালু করে দেহা নিয়ে আবি, নইলে তোর বাচ্চা মানে কার তোরা নামিয়ে দিমু। কি মনে করছা?
তোমার সংসারে ঝাঁটার বাড়ি, আমি তোমার সংসারে কাজ করতে আইছি, টাকা পয়সা নিয়ে খাইতে আইছি, তোমার তুমি কামাই করবে, তোমার তা বসে বসে আমি।
ওই হসুরের কি কম আছে? খালি আনো আই নাই না বিল্ডিং ঘর বাড়ি ঘর কর, অসুবিধা কি?
ও বাবা, এই আশায় বিয়া করছিল আমারে? হ্যাঁ এই
এই আশাই তো বিয়া করছি, তাছাড়া তোর কোন আশায় বিয়া করছি? তোর তো পোলা নয় না, আর দরকারও নাই আমার, এই তো এইভাবেই চালিয়ে যামু, তো এইভাবে চালিয়ে যামু।
তোমার সংসারে ঝাঁটার বাড়ি, তোমার সংসার আর করবো না আমি। আর সব আমার দোষ, আমার পোলা বানায় নির্মসে, তোমার পোলা বানায় না, আমার পোলা বানায় না কাউকে। হ্যাঁ সব আমার দোষ।
ওই তুই ওই কান্দস কে? ফেসকানি কান্দাটা বাদ দে। তুই তো কোনো সময় হাসি মুখ দেখাইলি না আমারে, যে হাসি এবারে হাসি হেন তো দেখালি না।
সারাক্ষণ মারধর দাও, মারো, ঝাঁটার বাড়ি মারো, জুতোর বাড়ি মারো, তাহলে সে হাসবে খিলখিল করে।
আহারে, তোমার মারমু না চুমা খামু। এই যে বাইতে কেন গেলাম, টেহা না আনলি গুলো আমি ওই বাইতে কেন না, শিগগির বাহির যাতে আনিয়া।
দেখছো দেখছো নির্মশা কি করলো দেখছো? হ্যাঁ কি লজ্জা শরম কিছু আছে? নির্মশা পাশে পাশে কেউ শুনলে কি করবো? হ্যাঁ নির্মশা বুড়া বাসা ভীমরাতি ধরছে। হ্যাঁ থাকবোই না এই বাড়ি, আমি আর থাকবোই না, আমার আর মন চাই না এই সংসার।
আরে কো আইসো, বাপের বাড়ি যাবো। হেলা মিয়া বলা মানুষ বাপের কথা বাড়ির কথা শুনলি বাড়ি একবারে পাগল হয়ে যায়। আর আমারটা বাপের বাড়ি নেওয়াই যায় না।
আমি বাপের বাড়ি যাম না,
কে বাপের বাড়ি যাবে না?
না আমি বাড়িতে যাম না, বাপের বাড়ি আমার যাওয়ার দরকার নাই। তুমি কোন যাতে চাও নায়ক সাইজে?
লও শ্বশুর বাড়ি যাওয়া লাগবো।
কে কোন দরকার হসুর বাড়ি?
শ্বশুর বাড়ি কত কাম আছে।
কোনো কামই নাই হসুর বাড়ি। হসুর বাড়ি যাম না, হসুর বাড়ি জানা না নাও।
শ্বশুর বাড়ি গেলি তো যে মুরগি জব করে খাওয়ান লাগবো, সেই বাড়িতে শ্বশুর বাড়ি যাইবে না তুমি। তোমার বাপের তো খরচ করে খালি আমার তা ধ্বংস করবে কিভাবে, সেই তালে তুমি খাও।
বাপের বাড়ি মেলা খাইছি, এখন তোমার তা খাই আর নই, তারপরে বাপের বাড়ি যামনি। আহো,
আমি খাওয়াই না তোমাক।
তুমি যে খাওয়াও, তুমি যে কি খাওয়াও, খালি আলু ভর্তা আর ডাল,
তোর সাত কপালের ভাগ্য, আমি দে তোকে আলু ভর্তা আর ডাল খাই। আচ্ছা ল শ্বশুর বাড়ি যাই, তোরা কত ভালো মন্দ খাওয়া পারো, ল গরুর গোস্ত দিয়ে ভাত খায় শুনি ল।
গরুর গোস্ত কয়দিন আমার বাপ মায়ের না খাওয়াইছাও? দেখাইতে যে যে দেখো আমিও ভালো মন্দ তোমার বাপ মায়ের খাওয়াইছি, খালি পরের বাড়ির আশা করো।
হ শ্বশুর বাড়ি খালি দাওয়াত দিয়ে দে, শ্বশুর বাড়ির লোককে খাওয়াবো। আমাকে কয়দিন তোর বাপ নাই না, আমি ইচ্ছে করে না গেলি তো আর কেউ এসে নিয়ে যায় না আমার।
তুমি সারা দিনে যাই থাকো পইরে, তোমার কেরা নিবার নি গাইবো?
না গেলে তো আর কেউ নিবে আসে না। তাই তো আমার বুদ্ধি করে
তুমি মাসান্তরে একদিন যাও, নিবার নি গাইব নি। তুমি দুই দিন পর পরই যাইবা আমার বাপের বাড়ি।
বাপের বাড়ির কথা শুনলেই তোমার আগুন ধরে।
আমি বাপের বাড়ি যাবো না।
এত কথা বাদ দে, ঘরে দুয়ার দাও লও যাই গিয়া।
নও নও তাড়াতাড়ি গরুর মাংস।
বাপের বাড়ির কথা শুনলি একবারে।
সারা দিন বসে নাই, সারা দিন।
আরে রাসেল লাগি রে, আরে এত কাম করস কা, বিয়া শাদী তো করস নাই।
হ্যাঁ না করলাম কাম করে না, কোনো বাড়ির কাম দুদিন পরে কাম করবো।
ওই ও ইড আনছা, ভালো ইডি তো দেখে কাম হইছে, আমারও দুই গাড়ি আনা লাগবো।
হ্যাঁ আই না। আর তোমার যে উত্তর পাড়ার জমিনের খবর দেখি,
জমিনের খবরই তো টিয়া পয়সা তো গোছার চাষি না রে, বউরে বাহের বাড়ি যাবার কই টিয়ার কথা কইলি খালি নারাই বাজায় আনে না।
শ্বশুর বাড়ি দেওয়ার কত চলবা, হার বছর তাই নাই দিল। এটা
তোর আর কথা কনা কোনা, নুজাই এমন নাগে চা খাওয়াই নিয়ে আহি।
নাও যাই নাও।
আয়
আরে আমার মরার টাকা।
আগো চা খেয়ে যাবা। তুমি আর সর মারলা কে?
ওরে সোয়ার মারবে, আমাকে ধাক্কা দিয়ে ফালা দিছে। ওরে সোয়ার মারবে কি করবো?
এই রাস্তাঘাটে বউ বলা হানে দেখে চলা হারো না, আর মানুষ দেখে নে এটা হাত এটা ই করবা।
ও মেম্বার বড় বড়।
ও কারা তুমি জানো? মেম্বারে বলা হয়েছে তাই কি হয়েছে? ওর যে কত দামি দামি লোক আমার লইছে, তাই আমরা মানুষের কাছে কই না।
হ্যাঁ, দামি দামি ই করবার নাই না। হ্যাঁ, মেম্বার কইছি আর তোমার উচিত কথা ওই গেছে গা।
উচিত কথা কইলে যে কলজার মধ্যে গাওয়া লাগে,
আর এক খবর তো তুমি জানোই না, ওর ভাই একটা পুলিশের চাকরি করে, ইচ্ছা করলে এখনই তোমার ভাত মাথা করে দৌড়াতে পারি।
এটা কি জানেন?
আর রাস্তাতে মেয়ে নিয়ে আইডা যাও, তোমার শরম করে না? মহিলা মানুষ নিয়ে লড়াই করো।
এটা মিয়া, এটা আমার বউ না? বউ নিয়ে মানুষে যাইব না কি করবো?
বাবা,
এ বেড়া চোখ কি ভালো না, বেড়া চোখ দিয়ে দেখেই নে ভালো।
এইটা বউ
এটা বউ না, এটা কি?
দেইছে, বউ কোন হাতে কয়
বোর গায়ে হাত দেয়।
বোন না গেলে তো দেখা যায় না। কইছে মাইতর বউ তাকে কোনটা দিয়া যা, রাস্তাতে সালাম দেয়, আর তো কিছুই না।
সালাম দালাম কিছুই বুঝে না।
আমার বউ তোমাকে সালাম দেওয়া লাগবে গিয়া?
ওই রাস্তাঘাটে মুরব্বি দেখলে সালাম দেয় না।
যে না মুরব্বী তুমি, তোমাকে সালাম দেওয়া লাগবে বাবা।
সালাম দিবা না দিবা কি তুমি?
কয় কি দশ এলাকায় গেলে আমার হেদিন গাও না আপনি দেখাই সালামের তলে পড়ে গেছিলাম, তা জানো তুমি?
তুমি সালামের তলে বলেই মরবা।
আচ্ছা আচ্ছা
যান, হাজির নিয়ে যান।
যাও যাও,
কি যে করো তুমি? হ্যাঁ, কি করবা?
কি করবা? আমার এলাকায় ইচ্ছা করলে তোমার আরো
আচ্ছা দে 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 দে।
ওই আমার কাছে আছে সব তো কইলামই, তোর কি আছে তুই কছে দেখি। কি করবা তোমার কের আছে? হ্যাঁ, কও কথা কও না কে? আরে গালের মধ্যে মার দে, আরে গাল ফাড়ে গেলাম।
হেই, তুমি হ্যাঁ হাতে যে নাড়াই করো, তোমার কেরা আছে? তোমার তো কেউই নাই।
আমার কি কেউ নাই তুমি জানো?
না আমি জানি না। এই তুমি যে হ্যাঁ হাতে নাড়াই করতে চাও, তোমার কি আছে? তোমার একটা ঘর ছাড়া কি আছে?
আমার কি নাই তুমি জানো না? আমার কি আছে?
কি আছে
কিছুই নাই। হ্যাঁ,
হে কথা শুনলি বাড়ি এই জায়গায় মুইতে হালাইব জানো?
কও দেখি, মতি নাকি মুই তো তোমারই জানা কই দেবো। কও
এই তোর ভাই যে একটা মেথরের কমান্ডার, সেটা তুই জানোস না?
এই না করলে মান সম্মান থাকে।
মান সম্মান থাকবো না, কলিবারে মুইতে হালাইব, মান সম্মান থাকবো না। দেখ আমি কি করি।
কও দেখি,
মায়ের হাতে জানি মার খাওয়া জানা না, বুঝছাও?
আচ্ছা ঠিক আছে।
বাবা, মেথরের কমান্ডারে আমারে কি করব? মেথর তো খালি পায়খানা সাফ করে, ঘর সাফ করে, ও আবার আমারে কি করব?
মেথরের কমান্ডার কি করবো তাই তুই জানোস না? আমার হুমুন্দি হলো মেথরের কমান্ডার। আমার হুমুন্দি যদি একটা ফোন করে, বাংলাদেশের যত মেথর আছে সব মেথর হরতাল দেখবো। সব মেথর যদি হরতাল রাখে, তোদের পায়খানা থেকে যদি 2 বছর যদি গুণা উঠায়, তোরা না আগে খেয়ে মরবি শালা। মেথরের কমান্ডার কি করবো তাই তুই জানোস না?
আসলে তো কথাটা তো ঠিকই কইছে রে।
ঠিকই তো। আচ্ছা আমি ফোন দিয়ে লেই আর হুম দিকে তুই আমার হাতে লাগবে রইছে, আর তো দেখাইতেছি আমি।
এই না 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 ভাই, না ভাই, ফোন দিও না, ফোন দিলে আমার জীবনটা বাতিল হবো। আসলেই তো ভাই, দেখ মেতর যদি একবার আহে তাহলে জীবন নয়া টানাটানি হবো।